দুই বছর ছয় মাস বয়স বাচ্চার, কথা বলে কিন্তু সেন্টেন্স বলতে পারে না। হাইপার হয়ে যায়, মাঝে মাঝে খুব শাউট করে।
আচ্ছা, দুই বছর ছয় মাস। এখন মা এখানে আসলে কি কি কথা বলে এটা জানার বিষয়। কেন দুই বছর ছয় মাসে আমরা অবশ্যই আশা করব বাচ্চা মোটামুটি একদম আহ, আমি যাব, আমি ভাত খাবো, এই টাইপের ল্যাঙ্গুয়েজ বলবে। কেননা মোটামুটি আহ, এক বছর বা দেড় বছর বয়সেই বাচ্চা বাবা, মা, আমি যাই, আমি খাই, আমার খুব মানে এই টাইপের কথা বলবে। আড়াই বছরে আমরা হোপ করি বাচ্চা এক- ও কথার হয়তো স্পষ্ট হবে না, কিন্তু মোটামুটি সেন্টেন্স মেকিং করতে পারবে। এখন ওনার বাচ্চা যেহেতু সেন্টেন্স মেক করতে পারছে না, প্লাস এই যে একটা বললেন শাউট করছে, এটা কিন্তু নর্মালি বাচ্চারা করে, কিন্তু মা যেহেতু এটা অ্যাবনর্মালি খেয়াল করছে, কেননা সব বাচ্চারাই এরকম, ছোট বাচ্চারা এরকম শাউট করে কোনো জিনিস নিয়ে গেলে, বা যেহেতু ওনার কাছে এই জিনিসটাকে অ্যাবনর্মাল মনে হচ্ছে দেখেই উনি এটা উল্লেখ করেছে। তো আমার কাছে মনে হয় যে আড়াই বছর বয়স, এখনো সেন্টেন্স বলতে পারছে না, উনি যে কোনো শিশু বিকাশ কেন্দ্র যেখানে শিশু নিউরোলজি বিভাগ আছে ওখানে যে একটু কথা বলতে পারে। দেখা যায় যে অনেক সময় স্পিচ থেরাপি বা এরকম কিছু থেরাপি আছে, এগুলো দিলে বাচ্চা ইমপ্রুভ করে যায়।